গত দুদিন আগে নাহিদ ইসলাম বলেছে যে এই প্রশাসন বিএনপির কথা কথা মতো চলছে, অর্থাৎ বিএনপি যেভাবে বলছে প্রশাসন সেভাবে চলছে। এরপরে সামান্তা শারমিন বলেন যে শুধু প্রশাসন নয়, পুরো সরকারের ব্যবস্থায় বিএনপির কথায় চলছে, অর্থাৎ বিএনপি যেভাবে বলছে এই সরকার সেভাবেই চলছে। যেহেতু সরকার বিএনপির পক্ষে চলে গেছে, সেহেতু এই সরকারের আন্ডারে নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয় এই মুহূর্তে, এর জন্য নির্বাচন পিছাতে চায় তারা। এছাড়াও বিএনপি একটা বৃহৎ দল, তাদের বিভিন্ন ক্ষেত্রে তাদের কথা শুনে বা শুনতে এই মুহূর্তে বর্তমান সার্কামস্ট্যান্সে শুনতে বাধ্য প্রশাসনের বিভিন্ন জায়গায়, কেননা এই সরকার খুবই দুর্বল। যেহেতু দুর্বল সরকার, সেহেতু কোনো কোনো ক্ষেত্রে বিএনপির কথার বাইরে যাওয়ার সক্ষমতা এই সরকারের নেই। কথাটি সত্য। এটাও সত্য যে এই সরকারের এই সরকারের অন্তত তিনজন উপদেষ্টা আছেন যে যিনি কিনা এই এনসিপি বা এই ছাত্রদের প্রতিনিধি। অন্তত তিনজন থাকা ছাড়াও নাহিদ ইসলাম একটা দীর্ঘ সময় এই সরকারের সাথে সংযুক্ত থেকে পদত্যাগ করে এনসিপির প্রধান হয়েছেন, অর্থাৎ এই দলের প্রধান হয়েছেন। সুতরাং এই সরকারের একটা বড় অংশ এই ছাত্র জনতা কিংবা এনসিপিরই নিয়োগকৃত বা তাদেরই সদস্য। এছাড়াও সরকার প্রধান ডক্টর ইউনূস বলেছেন এই ছাত্ররাই আমাকে নিয়োগ দিয়েছেন এবং তিনি ইনফ্লুয়েন্স করছেন এই দল গঠনের। অর্থাৎ কোনো না কোনোভাবে এই সরকার এবং এই এনসিপি ওতপ্রোতভাবে কানেক্টেড। এবং এই কথাটা বলার জন্য বিশেষজ্ঞ হওয়া দরকার নেই বা বোঝার জন্য বিশেষজ্ঞ হওয়া দরকার নেই, সাধারণ সাধারণত দু একটা বিষয় দেখলেই বোঝা যায়। এবং আমরা সবাই জানি যে এই সরকার কোনো না কোনোভাবে এনসিপির সাথে রিলেটেড। এখন কথা হলো যে যেহেতু এই সরকার এনসিপির সাথে রিলেটেড এবং নাহিদ ইসলাম কিংবা সামান্তা শারমিন বলছেন যে এই সরকার বিএনপির কথা মতো চলছে, তাহলে সারমর্মটা কি দাঁড়ায় কিংবা কেন তারা এই কথাটা বলছেন? এর মূল কথা হলো নির্বাচনকে পিছিয়ে দেওয়া। যেহেতু এই সরকার বিএনপির পক্ষে চলে যাচ্ছে, তাহলে নির্বাচন এই মুহূর্তে নির্বাচন সম্ভব নয়, এই জন্য নির্বাচন পিছাবে পিছাতে হবে। আবার ঘুরে ফিরে বলছে যে সংস্কার, সম্পূর্ণ সংস্কার না করে নির্বাচন দিলে এনসিপি নির্বাচনে আসবে না। তো এতটুকু বলে রাখি, এনসিপির এখন পর্যন্ত নির্বাচন করার যে রেজিস্ট্রেশন সেটা এখনো পায়নি। যেহেতু পায়নি এবং তার কিছু একটা বাংলাদেশের একটা দল গঠন করার বা নির্বাচন কমিশন থেকে রেজিস্ট্রেশন পাওয়ার জন্য বেশ কিছু কন্ডিশন বা শর্ত ফিল আপ করতে হয়। আপাতত এই মুহূর্তে এই এনসিপির সেই শর্ত পূরণ করে রেজিস্ট্রেশন পাওয়া সম্ভব নয়।
এখন যদি এই এনসিপি রেজিস্ট্রেশন পেতে চায় তাহলে তাদের এই নিয়ম কানুনের বাইরে গিয়ে সরকারকে প্রেশার দিয়ে কিংবা সরকারের যেহেতু সরকার এবং এই এনসিপি ওতপ্রোতভাবে জড়িত, এই হিসাবে ক্ষমতার বলয় ব্যবহার করে এই ক্ষমতাকে ব্যবহার করে তারা রেজিস্ট্রেশন পেতে পারে এবং সামনে নির্বাচন নির্বাচনে আসতে পারে। তাছাড়া নির্বাচনের নির্বাচন কমিশনের যে কন্ডিশন আছে, যে শর্ত আছে, সেই শর্ত পূরণ করে আপাতত নির্বাচনে আসা বা রেজিস্ট্রেশন পাওয়া এই দলের পক্ষে সম্ভব নয়। তারপরেও তারা যখন বলে যে যদি এই সংস্কারের আগে বা সম্পূর্ণ সংস্কারের আগে নির্বাচন দেয় তাহলে নির্বাচন তাহলে এনসিপি এই নির্বাচনে অংশগ্রহণ করবে না। যদিও তাদের নির্বাচনে অংশগ্রহণ করার যে রেজিস্ট্রেশন দরকার হয়, যে অনুমোদন দরকার হয়, সেটি তাদের নাই। এখন তাহলে তারা কোন কোন শর্তে বা কোন শক্তি বলয়ের কারণে তারা এই কথাটা বলছে? নিশ্চয় তাদের বিহাইন্ডে বড় কোনো শক্তি আছে বলেই তারা বলতে পারে। আমরা দেখেছি যে কয়েকদিন আগে তাদের যে পয়লা বৈশাখের প্রোগ্রাম ছিল, সেখানে কয়েকশো ক্যামেরাম্যান থাকলেও বিশ জন দর্শক ছিল না, অথচ সেখানে তাদের প্রথম সারির সমস্ত নেতা কর্মী নেতারা ছিলেন, কিন্তু বিশ জন দর্শক ছিল না। অর্থাৎ এই যে দর্শকরা বা এই যে লোকজন তাদের থেকে বিমুখ হয়ে যাচ্ছে বা বিমুখ একটা সার্টেন টাইমের পরে তাদের থেকে মানুষ যে তাদের প্রতি যে আস্থা ছিল, তাদের প্রতি যে আগ্রহ ছিল, সেটা দিন দিন যে তাদেরকে জিরোয় চলে আসছে, এটা তারা উপলব্ধি করছেন। যেহেতু তারা এই বিষয়টিকে উপলব্ধি করতে পারছে, এর জন্যই তারা নির্বাচনকে আরো প্রলম্বিত করে সরকারের পাওয়ারটাকে আরো দীর্ঘদিন তাদের পকেটে রাখার নিমিত্তেই তারা এই সব আজে বাজে উল্টাপাল্টা কথা বলে যাচ্ছে যে কিভাবে নির্বাচনকে আরো প্রলম্বিত করা যায়। যত প্রলম্বিত করা যাবে তাদের পকেট তত মোটা হবে, তাদের সরকারি পাওয়ার এক্সারসাইজটা আরো দীর্ঘায়িত হবে। এখন আমরা জানি যে তারা দল গঠনের সময় বিভিন্ন জায়গা থেকে টাকা তাদের পকেটে আসছে, কোথায় থেকে আসছে তারা এখনো বলতে পারে নাই। কোনো না কোনো ভাবে তারা বলছে যে যদি আমরা বলি যে টাকার উৎস কোথায় থেকে বা কিভাবে পেয়েছে তাহলে জনগণ তাহলে তাদেরকে সিকিউরিটি দেওয়া যাবে না। ঘুরায় ফিরায় তারা কোনো না কোনো ভাবে এইসব উল্টাপাল্টা কথা বললেও টাকার উৎস কোনো না কোনো ভাবে আমরা জানি যে এটা আওয়ামী লীগের যারা যারা মোটামুটি যারা এখনো যারা বিজনেস করছেন তাদের পকেট থেকেই আসছে, যার ফলশ্রুতিতে তারা বলতে পারছে না। আমরা যতটুকু জানি যে বসুন্ধরা গ্রুপ আওয়ামী লীগের সাথেই ছিল, কিন্তু বহাল তবিয়তে তারা এখনো বিজনেস করছে। কোন পাওয়ারে বিজনেস করছে? এর আগে মুনিয়া হত্যা মামলার এখন সামনে আসার কথা ছিল, কিন্তু এখনো আসে নাই। কেন আসে নাই? তার একমাত্র কারণ এই যে এনসিপি যে রাষ্ট্র গঠন যেভাবে তার দল পরিচালনা করছে, সারা বিভিন্ন জায়গায় বড় বড় অফিস নিচ্ছে, কিন্তু তারা দুদিন আগে খেতে পারতো না, তাদের একদিন টিউশনি না করলে আরেকদিনের বাসা ভাড়া দিতে পারতো না। এরা যখন সরকারের এরা যখন ঢাকা সিটি সহ বিভিন্ন জায়গায় রূপায়ণ টাওয়ারে বিশাল এক বিল্ডিং নিয়ে যখন তারা অফিস করেন তা বা বিভিন্ন জায়গায় তারা যখন অফিস করে তখন তাদের টাকার উৎসটা কোথায় থাকে? এই বসুন্ধরা গ্রুপই তাদেরকে শত শত কোটি টাকা দিয়েছে শুধুমাত্র এই এই যে তারা যে সরকারি আমলে যে দুর্নীতি কম বেশি, যে আগের সরকারের আমলে যে কম বেশি দুর্নীতি করেছিল কিংবা মুনিয়া হত্যা মামলা সহ বিভিন্ন জায়গা থেকে রেহাই পেতে এদেরকে কোটি কোটি টাকা দিয়ে তারা মুক্তি পেয়েছে। সুতরাং এই যে সরকারের যে এই এনসিপি যে সরকারের পাওয়ার পাওয়ার যে এক্সারসাইজ করছে, এই এক্সারসাইজকে আরো দীর্ঘায়িত করার জন্য তারা নির্বাচনকে আরো পিছিয়ে দিতে চায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।